ভুটান এক বিস্ময়কর রাষ্ট্রের গল্প। বিশ্বের এক কোণে হিমালয়ের পাদদেশে অবস্থিত ছোট দেশ ভুটান আধুনিক বিশ্বের এক বিস্ময়, যেখানে উন্নয়নের মাপকাঠি কেবল জিডিপি নয়, বরং জাতীয় সুখকে মনে করা হয় সে দেশের উন্নয়ন। এমন দেশ আর কোথাও নেই। ভুটানের রাজধানী ও বৃহত্তম শহর থিম্পু। প্রাকৃতিক সৌন্দর্য, অনন্য সংস্কৃতি, পরিবেশ সংরক্ষণ এবং মানব কল্যাণে গৃহীত নীতিমালার কারণে ভুটান আজ গোটা বিশ্বে প্রশংসিত। ভুটান হলো একটি রাজতন্ত্র বিশিষ্ট দেশ। ভুটানের আকার, আকৃতি ও পর্বত ভূপ্রাকৃতিক সুইজারল্যান্ডের সদৃশ্য বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড ডাকা হয়। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য ভুটানে যেতে ভিসার দরকার হয় না, কেবল টিকিট কাটুন আর চলে যান ভুটানে। ভুটানের সব কিছুরই দাম অবিশ্বাস্য। ওদের নিজেদের পণ্য নেই বললেই চলে। সব ভারতীয়, চীনা, তিব্বতী বা নেপালি পণ্য ভুটানের বাজার দখল করে রেখেছে। ভুটানের রাস্তাঘাটে অনেক বেওয়ারিশ কুকুরের দেখা মিলবে, কারণ ওরা প্রাণী হত্যা করে না। ভুটানিদের সবচেয়ে জনপ্রিয় খাবার থুপকা। এ এক অদ্ভুত জিনিস। ভাত, নুডলস, মাছ, মাংস, সবজি, তরকারি, ঝোল সব কিছু একসাথে ঘ্যাট পাকিয়ে বানানো হয় হযবরল এক খাবার। অর্থনৈতিকভাবে ভুটান সম্পূর্ণই ভারতের উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতার পরিমাণ এতটাই যে দেশটিতে তার নিজের মুদ্রা গুলট্রামের চেয়ে ভারতীয় রুপি বেশি চলে। ভুটানের আয়তন ছেচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। পাহাড়ে ঘেরা পারোর বিমানবন্দর ভুটানের একমাত্র airport, the most typical commercial airport of the world. লোককথা শোনা যায় বৌদ্ধগুরু পদ্মসম্ভব বাঘের পিঠে চড়ে Tibbet থেকে সোজা উড়ে এসেছিলেন এখানে। ভুটানের মেয়েরা যেমন সুন্দরী তেমনই স্বাধীনচেতা। ছোট থেকে বৃদ্ধ সকলে সবসময় পরেন জাতীয় পোশাক। ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ। এই দেশ যত না কার্বন বাতাসে ছাড়ে তার চেয়ে বেশি কার্বন শোষণ করে। ভুটানের শহর আর পথঘাট মুগ্ধ করার মতো। উঁচু নিচু পথ, দুধারে প্রাচীন রীতির বাড়ি, একে পরিচ্ছন্ন, তাতে যানজট নেই। ট্রাফিক পুলিশ একশো বছর আগের মতো হাতের ইশারায় নিয়ন্ত্রণ করেন যানবাহন। দেশটির সংবিধান অনুযায়ী ভূমির কমপক্ষে ষাট ভাগ বনভূমি হিসেবে সংরক্ষিত রাখতে হবে। বর্তমানে দেশটিতে বনভূমির পরিমাণ একাত্তর ভাগ। দু হাজার পনেরো সালে ভুটানের নাগরিকরা মাত্র এক ঘন্টায় পঞ্চাশ হাজার গাছ রোপণ করে বিশ্ব রেকর্ড গড়ে। ভুটানের সরকারি উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশের সকল নাগরিক উন্নত স্বাস্থ্যসেবা পায়। এখানে কোনো গৃহহীন বা ভিক্ষুক নেই, যা সামাজিক নিরাপত্তার অনন্য নজির। উনিশশো পঞ্চাশের দশকে ভুটান একটি বিচ্ছিন্ন দেশ ছিল। উনিশশো ষাটের দশকে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে দেশটি একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হতে শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভের পর ভুটানকে একটি স্বাধীন দেশ হিসেবে গণ্য করে। ভুটানের রাজা, যার উপাধি ড্রাগন রাজা, হলেন রাষ্ট্রের প্রধান। ভুটানের রাজা তাদের সংস্কৃতি রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সেখানে টেলিভিশন ও ইন্টারনেট নিষিদ্ধ ছিল। পরবর্তীতে প্রযুক্তির প্রসারে এই সিদ্ধান্ত বদল করা হয়। তবে এখনও ভুটানে ঐতিহ্যবাহী জীবনধারা অক্ষুণ্ণ রয়েছে। ভুটানে সিগারেট ও অন্যান্য তামাকজাত পণ্য নিষিদ্ধ। যদি কোনো পর্যটক ভুটানে তামাক জাতীয় পণ্য নিয়ে প্রবেশ করতে চান, তবে তাকে উচ্চ কর পরিশোধ করতে হয়। লুকিয়ে আনলে কড়া শাস্তির বিধান রয়েছে। ভুটানের পারো বিমানবন্দর বিশ্বের অন্যতম বিপজ্জনক বিমানবন্দর। এখানে বিমান অবতরণ করতে হলে পাইলটদের বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। বর্তমানে মাত্র আটজন পাইলট পারো বিমানবন্দরে বিমান অবতরণের অনুমতি পান। ভুটান সরকার পর্যটনের ওপর কঠোর নিয়ন্ত্রণ রেখেছে। এখানে ভ্রমণ ব্যয়সাপেক্ষ এবং কঠিন করা হয়েছে, যাতে দেশের সংস্কৃতি ও পরিবেশ ক্ষতির মুখে না পড়ে। পর্যটকদের দৈনিক নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করতে হয়, যা সরকার দেশ উন্নয়নে ব্যবহার করে। একটি সত্যিকারের বিস্ময়কর দেশ হল ভুটান। ভুটান কেবল একটি দেশ নয়, এটি এক দর্শন, যেখানে অর্থের চেয়ে মানব কল্যাণ ও প্রকৃতির সুরক্ষা গুরুত্বপূর্ণ। তাদের সুখী মানুষের দেশ গড়ে তোলার প্রচেষ্টা, পরিবেশ সংরক্ষণে কঠোর নীতি এবং উন্নয়ন ও ঐতিহ্যের ভারসাম্য বজায় রাখার অসাধারণ দৃষ্টান্ত বিশ্বের অন্য দেশগুলোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। আজ এতটুকুই ছিল বিস্ময়কর রাষ্ট্র ভুটান নিয়ে। আর দেখা হচ্ছে খুবই দ্রুত কোনো এক নতুন তথ্য ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য ত্রিজগতের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।